1960-এর দশকের শেষ ভাগ ও 70-এর দশকের শুরুতে বলিউডে যখন মধুবালা, বৈজয়ন্তীমালা ও ওয়াহিদা রেহমানের মতো অভিজ্ঞ অভিনেত্রীরা ধীরে ধীরে পেছনে সরে যাচ্ছেন, তখন নতুন প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে শুরু হয় শীর্ষস্থান দখলের লড়াই। হেমা মালিনী ও শর্মিলা ঠাকুরের মতো তারকারা সেই লড়াইয়ে স্বাভাবিকভাবে এগিয়েছিলেন। কিন্তু সে সময়ে এক অভিনেত্রী, যার শুরু স্টান্ট হিরোইন হিসেবে, তাদের ছাড়িয়ে যান তিনি মুমতাজ।
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर ज़बान पर।
তবু সাফল্যের শিখরে পৌঁছে হঠাৎ চলচ্চিত্র জগৎকে বিদায় জানান তিনি। কিশোরী বয়সেই সিনেমা জগতে পা রেখেছিলেন মুমতাজ। স্ত্রী ও সেহরাতে ছোট ছোট চরিত্রে অভিনয়ের পর মূলত দারা সিংয়ের বিপরীতে স্টান্ট নির্ভর বি গ্রেড ছবিতে কাজ করতে থাকেন। ফলে তার কেরিয়ার কিছুটা থমকে যায়। কিন্তু 1967 থেকে 1968 সালে রাম ও শ্যাম, মেরে হামদম মেরে দোস্ত এবং ব্রহ্মচারীর সাফল্যের পর সবটাই বেশ বদলাতে থাকে। অল্প কিছু বছরের মধ্যেই মুমতাজ বলিউডের শীর্ষ অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা পান। বিশেষ করে রাজেশ খান্না ও জিতেন্দ্রর সঙ্গে তার জুটি দর্শকের প্রিয় হয়ে ওঠে।
किसी का सजना जवानी पे जोर नहीं।
1974 সালে ব্যবসায়ী ময়ূর মাধবানীকে বিয়ে করেন মুমতাজ এবং ঠিক তখনই সিদ্ধান্ত নেন সিনেমা জগৎ ছাড়ার। সাংবাদিক বিকি লালওয়ানিকে দেওয়া এক সাক্ষাৎকারে মুমতাজ বলেন, বিয়ের সময় মাধবানী পরিবার জানিয়ে দেয় যে আর কাজ করতে পারবেন না। তখন ভারতে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী তিনি, আর 7.5 লক্ষ পারিশ্রমিক নিতেন। সেই সময়ে তিনি হেমা মালিনী, রেখা, শর্মিলা ঠাকুর ও জয়া ভাদুরীর মতো সমসাময়িক অভিনেত্রীদের তুলনায়ও বেশি পারিশ্রমিক পেতেন। তবু পরিবারই তাকে বুঝিয়ে রাজি করায়।
हुई सहरी बाबू दिल लहरी बाबू हाय रे।
বিয়ের আগে স্বাক্ষর করা কিছু সিনেমার কাজ তিনি শেষ করেন। প্রেম কাহিনী ও নাগিনের মতো সাফল্য তাকে আরও জনপ্রিয়তা এনে দেয়। তবু নাগিনের পর চলচ্চিত্র জগৎ থেকে বিদায় নেন। তখন তার বয়স মাত্র 28 বছর। দীর্ঘ বিরতির পর 1990 সালে আধিয়ান ছবি দিয়ে ফিরতে চেয়েছিলেন তিনি। ছবিতে তার সঙ্গে ছিলেন শত্রুঘ্ন সিনহা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও মধুশ্রী। কিন্তু ছবিটি বক্স অফিসে সফল হয়নি। এরপর আর কখনো সিনেমায় ফেরেননি মুমতাজ।
पग बांध गया घुंघरू मैं छम छम नचदी फिरा।